সো হ্যালো এভরিওয়ান, স্বাগত সবাইকে Edu-Hub Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকে আমরা প্রত্যেক যে আমাদের ফ্যাকাল্টি আছে তাদেরকে জিজ্ঞেস করবো যে আজকে তো আমাদের মেগা ম্যারাথন, তো মেগা ম্যারাথনের প্ল্যানিং কি চলছে। সবার আগে আমাদের সামনে যে রয়েছে উনি হচ্ছেন আমাদের স্পেশাল অয়ন স্যার, উনি জিকে জিএস পার্টটা দেখেন। তো অয়ন স্যারকে জিজ্ঞেস করবো, স্যার এখন পড়াশোনা করছে, প্রিপারেশনটা কিন্তু এরকমই হওয়া উচিত, ঠিক আছে? স্যার একটু বলুন স্টুডেন্টদের উদ্দেশ্যে স্টুডেন্টদের কেমন ভাবে পড়া উচিত?
স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, দেখো অনেকে অনেক কথা বলে যে দশ ঘন্টা পড়ো, বারো ঘন্টা পড়ো, তিন ঘন্টা পড়ো, চার ঘন্টা পড়ো, কিন্তু ওটাকে ডাইজেস্ট করো, ঠিক আছে? ডাইজেস্ট না করে আবার ফার্দার পড়তে যেও না, যেটা পড়ছো সেটাকে মনে মনে একবার রিপিট করে নাও, তারপরে আবার নেক্সট পদক্ষেপে পড়ো। প্রথমে পড়ো, সেটাকে বোঝো, তারপর নোট ডাউন করো, নিজের নোট নিজে বানাও, তারপরে গিয়ে মক টেস্ট দাও, দেন তারপরে এক্সামে বসো, দেন তুমি সাকসেসফুল হবে। আমি এটাই তোমাদেরকে বলবো, ওকে?
তো একদম যেমন আমরা অয়ন স্যারকে শুনে নিলাম, যে জিনিসটাতে মেন কি আমাদের ফোকাস করতে হবে। অনেকে হাজার লোকে হাজার কথা বলবে, কিন্তু সেটা আমার পাতা দিলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে। তো এবার আমাদের যে বাকি টিচার আছে চলো তাদেরকে দেখি, ঠিক আছে? তো এখন আমাদের বাকি দুজন ফ্যাকাল্টিরা রয়েছে, তো ওনাদেরকে এক এক করে জিজ্ঞেস করবো যে স্টুডেন্টদের স্টুডেন্টদেরকে কি করে এগোনো উচিত, কি করে প্রিপারেশনটা করা উচিত। তো আমাদের সবার প্রিয় সন্দীপ স্যার এখানে রয়েছেন, উনি সায়েন্স পার্ট দেখেন, সায়েন্স পার্ট পড়ান, খুবই ভালো পড়ান। তো ওনার থেকে দুটো কথা শুনে নিতে চাইছি।
ওকে, সো প্রত্যেককে বলতে চাইছি যে আজকে আমাদের দুটো থেকে জিএস এর ম্যারাথন স্টার্ট হচ্ছে। প্রত্যেকে কিন্তু তোমরা মনে করে টাইমের মধ্যে দুপুর দুটোর সময় জয়েন হয়ে যাবে আমাদের এই জিএস ম্যারাথনের মধ্যে, যেখানে কিন্তু আমরা এরকম কিছু এমসিকিউ এবং কোশ্চেন তার সাথে থিওরিকে সলভ করতে চলেছি, যেগুলো কিন্তু আমাদের আপকামিং এক্সামস গুলোর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এটাতে যদি তোমরা প্রত্যেকে ভালো ফল করতে পারো, তাহলে আশা রাখবো প্রত্যেকেই যাতে ফাইনাল এক্সামে গিয়েও একটা সুইটেবল রেজাল্ট আনতে পারো প্রত্যেকে।
একদমই যে কথাটা বললো স্যার, যে আমাদেরকে আলটিমেটলি সিলেকশন পেতে হবে এবং একটা ফ্রুটফুল এবং ভালো রেজাল্ট করতে হবে। এবং আজকের ম্যারাথনের স্পেশাল কি, আজকে কিন্তু আমরা শুধুমাত্র তিনটে সাবজেক্ট টার্গেট করছি না, চারটে সাবজেক্ট। কেন দেখো, কারেন্ট অ্যাফেয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং লাস্টে আজকে আমাদের যে সবার ফেভারিট, সবার আইডিয়াল আমাদের দেবশ্রী স্যার, যিনি আমাদের ইংলিশ পড়ান, ওনার সাথে দুটো কথা বলার জন্য ওনাকে রিকোয়েস্ট করবো।
হ্যালো স্টুডেন্টস, দেখো মেনলি আমরা একটা ডিসিশন নিয়েছিলাম কি যে তোমাদের তো আমাদের Edu-Hub Bangla তে তোমাদের সেপারেট বেস তোমাদের তিনটে জিএস ক্লাস হয়। তো স্যাটারডে সানডে করে তোমরা যেহেতু অনেকে চাকরি বাকরি যারা করো উইকডেতে উইকেন্ডে তোমাদের ছুটি থাকে, তো স্যাটারডে সানডে করে তোমাদের যদি স্পেশাল জিএস ক্লাস করানো যায়, উদ্দেশ্য একটাই যে তোমাদের আপকামিং যে এক্সাম গুলো আছে, মানে আমি স্টেটের তো এক্সাম আমি ছেড়ে দিয়েছি, চলো ধরো সেন্ট্রালের যে এক্সাম গুলো সিজিএল বলো, সিএইচএসএল, এমটিএস, এসএসসি জিডি, তারপর ধরো অন্যান্য যে রেলের যে পরীক্ষা আছে, সেখানে সায়েন্স পার্ট এবং তার সঙ্গে জিকে জিএস এর যে পার্ট প্রচন্ড পরিমাণে গুরুত্বপূর্ণ। তো সেটাকে তোমরা যদি পুরোটা ভালোভাবে কভার করতে পারো, এর জন্যই কিন্তু আমাদের এই আনা- এটা আনা হয়েছে। এবং আহ, আশা করছি তোমাদের কালকে অলরেডি একটা গতকাল একটা ক্লাস হয়ে গেছে, তোমাদের ক্লাসটা খুবই হেল্পফুল হয়েছে। এবং আজকে যদি দেখি, আজকে যেহেতু সানডে, আমরা আশা রাখছি তোমাদের থেকে আরো ভালো কিছু রেসপন্স পাবো, বেশি কিছু রেসপন্স পাবো, তাহলে কিন্তু আমাদের প্ল্যানটাকে এরকম ভাবে আমরা কন্টিনিউ করবো। এবং তোমাদের অন্য বছর যেটা বললেন কারেন্ট অ্যাফেয়ার্স এর সঙ্গে অ্যাড হচ্ছে, টোটাল জিকে জিএস বা যে কারেন্ট জেনারেল অ্যাওয়ারনেস এর যে পার্টটা, সেই পার্টটা কিন্তু পুরোটা একবারে চলে এসেছে। এবং আহ, তোমাদের রেসপন্স যদি ভালো পাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদের ডিমান্ড যদি থাকে যে স্যার টপিক বেসড বা কেমিস্ট্রি অর্গানিক বা ইনঅর্গানিক যে পার্ট গুলো আছে, বা স্পেশাল বায়োলজির কোনো একটা চ্যাপ্টার, জিওগ্রাফি বা জিএস এর থেকে স্পেশালি কোনো একটা চ্যাপ্টার এই ম্যারাথনে যদি করানো যেতে পারে তোমাদের ডিমান্ডের উপরে। তো এইটুকু ছিল, ভালো করে সবাই ক্লাসে আসো, জয়েন করো সবাই ক্লাস, ভালোভাবে আমাদের সঙ্গে থাকো।